In the drowning ghost box.
Stepping in means unlocking the gates of fear. Welcome.
বাংলার এক অজপাড়া গ্রামে আছে এক অন্ধকার রহস্য। লোকেরা বলে, সেই গ্রাম রাত নামলেই হয়ে যায় কালো জাদুর গ্রাম। আসসালামু আলাইকুম, আমি জাকারিয়া। আপনি শুনছেন ভুতের বাক্স, যেখানে শব্দই হল ভয়ের অস্ত্র। ভুতের বাক্স the ghost স্টোরিসে আপনাকে স্বাগত। গ্রামের চারপাশে ঘন বনের ভেতর অদ্ভুত শব্দ শোনা যায়। ঝিঁঝি পোকার ডাক মিলিয়ে যায় হঠাৎ, আর শোনা যায় কারো চাপা হাসি। মনে হয় যেন অদৃশ্য কেউ ঘুরে বেড়াচ্ছে। কথিত আছে, বহু বছর আগে এক শক্তিশালী তান্ত্রিক এই গ্রামে কালো জাদুর আসর বসিয়েছিল। মানুষের রক্ত আর পশুর বলি দিয়ে সে তৈরি করেছিল অভিশপ্ত এক শক্তি। আজও সেই শক্তি গ্রামের মাটিতে মিশে আছে। রাতে যদি কেউ গ্রামে ঢোকে, তার শরীর হঠাৎ ভারী হয়ে যায়, মুখ দিয়ে বের হয় অচেনা ভাষার শব্দ, চোখে ভেসে ওঠে কালো ছায়া। গ্রামের মাঝখানে একটা পুরনো কালি মন্দির আছে। সেখানে নাকি এখনো দেখা যায় আগুন জ্বলতে, যেখানে কোনো আগুনই নেই। মাঝরাতে শোনা যায় মন্ত্র পড়ার আওয়াজ। মনে হয় অজস্র অদৃশ্য মানুষ একসাথে ঝাপসা কণ্ঠে জপ করছে, আসো আসো আসো। কেউ যদি সেই আওয়াজ অনুসরণ করে ভেতরে যায়, সে আর কখনো ফিরে আসে না। তার ছায়া মিশে যায় গ্রামের অন্ধকারে, আর তার আত্মা হয়ে যায় কালো জাদুর খেলনা। তুমি কি সাহস করে এক রাত কাটাতে পারবে কালো জাদুর সেই অভিশপ্ত গ্রামে? এখন তাহলে মূল কাহিনী শুরু করা যাক। সেই গ্রামে ছিল এক ভয়ঙ্কর তান্ত্রিক, তার নাম বিশ্নু। কালো জাদুর মাধ্যমে সে জিন ভূতকে দিয়ে অদ্ভুত সব কাজ করাত। দিন দিন তার নেশা হয়ে উঠল নতুন নতুন বিদ্যা শেখা। কিন্তু এই নতুন বিদ্যা পেতে হলে চাইত ভয়ঙ্কর সব বলি, কালো মোরগ, কালো পাঠা, এমনকি শিশু আর যুবতী মেয়েদেরও।
গ্রামের মানুষ তখনও তাকে মা কালীর পূজারী ভেবে ভক্তি করত আর বিভিন্ন সমস্যার কারণে তার কাছে যেত। সে কাউকে নিরাশ করত না, যার যেই সমস্যা সে সব কিছু সমাধান করে দিত। তবে কিছু ভোগ হিসেবে নিত মা কালীর নাম বলে। রাতের আধারে কালী মন্দিরে সে এমন সব মন্ত্রপাঠ করত যা কোনো পুরোহিতের কানে আগে কখনো শোনা যায়নি। গ্রামের মানুষরা টেরও পেত না তাদের ঘর থেকে গরু, ছাগল, মোরগ হারিয়ে যাচ্ছে। সবই যেন অদৃশ্য শক্তির খেলা। পঞ্চায়েত প্রধান পাহারা বসালেন, কিন্তু চুরির ঘটনা থামল না। বরং এক রাতে একটি চোদ্দ দিনের শিশু হঠাৎ হারিয়ে গেল তার মায়ের কোল থেকে। রাতে সবাই ঘুমিয়েছিল। মধ্যরাতে শিশুর মা বুঝতে পারল তার বুকের কাছে থাকা বাচ্চাটি নেই। চিৎকারে জেগে উঠল পুরো গ্রাম। পাহারাদার সেলিম দৌড়ে গেল, কিন্তু কোথাও শিশুটিকে পাওয়া গেল না। এই ঘটনার পর গ্রাম কেঁপে উঠল ভয়ে। এরপর সপ্তাহে সপ্তাহে প্রতি রাতে হারিয়ে যেতে লাগল এক একটি শিশু। গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল আতঙ্ক। মানুষ রাতে আর ঘুমাতে পারত না। সবাই গিয়ে প্রশ্ন করল বিশ্নু তান্ত্রিককে, এর সমাধান কি?
বিশ্নু বলল, মা কালীর জন্য সাতটি কালো পাঠা, সাত জোড়া কালো মোরগ বলি দিতে হবে, তবেই থামবে এই দুর্যোগ।
গ্রামের প্রধান তখন সন্দেহ করলেন। তিনি সবাইকে জিজ্ঞেস করলেন, যা কিছু চুরি হয়েছে সব কিছু রং কি ছিল? সবাই অবাক হয়ে উত্তর দিল, কালো, সবই কালো। প্রধান তখনই বুঝলেন এই গ্রামের সমস্ত অভিশাপের পেছনে লুকিয়ে আছে সেই বিশ্নু তান্ত্রিকের হাত। আর পাহারাদার সেলিমকে দায়িত্ব দিলেন গোপনে নজর রাখতে তার ওপর। রাতটা ছিল অদ্ভুত নিস্তব্ধ। পুজো তো হয়েছে, কিন্তু বলি হয়নি। মানুষেরা ঘরে ফিরে গেল মুখে অচেনা প্রশান্তির নকল হাসি নিয়ে। কেউ জানত না রাতে মন্দিরে কি ঘটবে। সেলিম লুকিয়ে বসেছিল মন্দিরের কাতারে। সে অপেক্ষা করছিল রাত যখন গভীর হবে, তখন সে দেখতে চেয়েছিল বিশ্নু কি করে। ঘড়ির কাঁটা এগোতে লাগল, চারিদিকে বাতাস কাঁপতে লাগল। বিশ্নু শান্তভাবে বৃত্ত এঁকে বসল আর ব্যাগ থেকে বের করল অদ্ভুত জিনিস: মোমবাতি, আগরবাতি, লাল কালো সুতো, কোনো পশুর শিং, একটি মানুষের মাথার খুলি, আরও অনেক কিছু। তার হাতগুলো নিঃশব্দে সবকিছু সাজালো।
মন্ত্র পড়া শুরু হলো। শব্দগুলো কোনো মানুষের ছিল না, এগুলো ছিল এক অচেনা ভাষার বাতাসে ভেসে চলা বিস্মিত সুর। তিরিশ মিনিট না কাটতেই মন্দিরের কোণে বাতাস ঘনালো। দূরে তালা লাগানো দরজা থাকা সত্ত্বেও কেউ বাইরে এসে দাঁড়ালো।
একটা বিশাল কুকুর, কিন্তু মানুষের গলায় কথা বলার মতো ভারী কণ্ঠ ছিল। তার লোমগুলো কাঁপছিল, চোখগুলো আগুনের মতো। বিশ্নু তাকে প্রভু বলে ডেকে বলল, আপনার ভোগ আছে, গ্রামের ভক্তরা দিল। কুকুরটি এক বিকট আওয়াজ করে পাঠার কাছে ঝাঁপ দিল। পাঠাগুলো তাদের অচেনা ভাষায় কান্না করল, কিন্তু একে একে সব নীরব হয়ে গেল। কুকুরটি থামল, বিশ্নুর দিকে ফিরে তাকিয়ে বলল,
তোর আশাও পূরণ হবে, তবে আমার চাই আরও ভোগ। অমাবস্যার রাতে তিনজন কুমারী মেয়ে আমাকে দাও।
কুকুরটির মুখের লালা আর রক্তের মিশ্রণে খুবই বাজে দেখা যাচ্ছিল। হাহাকার করে হেসে উঠল আর ভ্যাঞ্চনা গুড়িয়ে গেল বাতাসে। কুকুরটাও চলে গেল, আর তার সঙ্গে কাকেরা এলো। ঝাঁকে ঝাঁকে মন্দির ভরে গেল। রক্তের গন্ধে তারা উড়ল, সবকিছু কাবু করে নিল। পাঁঠার ছেঁড়া ফোড়া শরীর আর মোরগগুলোর উপর ঝাঁপিয়ে পড়ে ছিঁড়ে খুঁড়ে খেতে লাগল। সকালে সেলিম কাঁপতে কাঁপতে পঞ্চায়েত প্রধানের টেবিলে গিয়ে সব কিছুর বর্ণনা দিল। পঞ্চায়েত প্রধান ভয়ে হলেও হিম্মত করে গ্রামের বড় আলেমের কাছে গেলেন। আলেম বললেন, এটা কেবল সাধারণ জাদু নয়, এটা কাছে পাওয়া গেছে এমন এক শক্তি যা ধর্ম এবং জ্ঞানের মিশেলে মোকাবিলা করতে হবে। এদিকে আমাবস্যার দিন চলে আসল। নিশির ডাকে রাতে তিনটি তেরো চোদ্দ বছরের মেয়ে, দুজন হিন্দু আর একজন মুসলিম মেয়ে ঘুমের ঘোরে কালী মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। সেলিম ছিল মন্দিরের পাশে লুকিয়ে।
আলেম পঞ্চায়েত প্রধানকে দিলেন এক হুজুরের ঠিকানা, একজন বড় নির্ভীক হুজুর যিনি একাধারে রুকরুইয়া জানেন। সেই রাতেই আলেমকে জরুরিভাবে তলব করা হইল। হুজুর এলেন। তার হাতে ছিল তেল, দাইতিতামাকি, তাবিজ আর নামাজ দোয়া। সব শুনে সে বলল, এই যুদ্ধ জ্ঞান আর বিশ্বাস দিয়ে, কিন্তু জ্ঞান ছাড়া কোনো মানুষের প্রাণ বিনষ্ট করে দেওয়া যাবে না। আমরা কৌশল নেব।
হুজুর জানালেন কিভাবে বিশ্নুর মন্ত্রের গহ্বর ঝুঁকির স্থান। বৃত্তের মাঝে রাখা সেই বস্তুগুলোতে সুতো ও মোমবাতি দিয়ে বানানো চিহ্ন আছড়ে পড়ে থাকতে পারে। আমরা সেই নিদর্শনগুলো শেষ করে দেব। ভয়ের সামনে সাহস রাখতে হবে।
এদিকে সেলিম এসে মন্দিরের কাহিনী শোনালেন। বড় হুজুর সেলিমকে জমজম কূপের পবিত্র পানি দিয়ে কিছু দোয়া শিখিয়ে কানে কানে কিছু বলে দিলেন আর সবাইকে উদ্দেশ্য করে বললেন, এখনই সময়।
গ্রামবাসীরা হুজুরের আশীর্বাদ নিয়ে বর্মবঞ্চিত দাঁড়াল। সেলিম, দুই তিনজন নিষ্পন্দ যুবক আর হুজুর ঘনবনের সঙ্গে মন্দিরের দিকে এগিয়ে গেল। তারা লুকিয়ে চুপচাপ মন্দিরের পিছনের দেয়াল ধরে কাছে গেল।
ভেতর থেকে কুকুরটির গলার কণ্ঠ শোনা গেল, তুমি আমাকে দিবে তো? বিশ্নু হেসে বলল, এক বছরেই পুরো গ্রাম আমার হয় তাহলে। মেয়েগুলোর দিকে তাকিয়ে আরও বলল, প্রভু, আপনি আপনার ভোগ গ্রহণ করুন। এমন সময় হঠাৎ হুজুর দু শব্দ আর তাবিজের আলো এক দমকে বাতাসে মিশে গেল।
হুজুর সুরা আরাফ পড়তে শুরু করলেন। তার সুরে বাতাসে আলো জমা হল। কুকুরটি ঘাড় বেঁকিয়ে সেখান থেকে রাগান্বিত হল। কিন্তু বিশ্নুর শক্তি দৃঢ়। এক লাভ শক্তির টানা পড়েন শুরু হল। মন্ত্র বনাম দোয়া, ছায়া বনাম আলো। হুজুরের দিকে বিশ্নু কিছু একটা ছুঁড়ে মারল, কিন্তু হুজুরের কিছুই হল না। হুজুরের ইশারায় সেলিম জমজমের পানি ছেটাতে শুরু করে। হঠাৎ সেলিম সাহস করে মন্দিরের কেন্দ্রে ঢুকল। তার হাতে ছিল পবিত্র জল আর একটি পুরনো দোয়ার বই। সে জলের ছটার মেয়েগুলোর ওপর ছিটাল। মেয়েগুলো কেমন একটা করে শব্দ করল, যেন অচেনা কোনো তাল বিলীন হতে হল। কুকুরটির গলা ভারী কেঁপে উঠল। তার চোখে প্রকাশ পেতে লাগল শঙ্কা। কিন্তু বিশ্নু মাথা নিচু করে বলল, তুমি আমার সব নেয়া শক্তি ছিনিয়ে নিতে পারবে না। আমি তোমাদের জ্বালিয়ে মেরে ফেলব। তার কথায় একটা অদ্ভুত শক্তি আরেকবার উঠে এলো। আলোক ঠিক মতো করে সব মিলেনি। চেতনা ফিরে পেতেই মেয়েগুলো উঠে দাঁড়াল। সেলিম তাদের নিয়ে মন্দিরের বাহিরে চলে গেল। শত শত কাক এসে জমা হল মন্দিরের ভেতর গাছের উপর। বিভিন্ন স্থানে তারা নিজেদের জায়গা করে নিল। হুজুর মনে মনে কিছু বিড়বিড় করে পড়ছিলেন। হঠাৎ আকাশ থেকে বজ্রপাত হয়ে এক আলো বেরিয়ে এসে সরাসরি মন্দিরের মাঝে আছড়ে পড়ে। হুজুর ব্যতীত সবাই ভয় পেয়ে গেল। সেই আলো থেকে বেরিয়ে এলো শত শত জিন। এর মাঝে একটি জিন ছিল অনেক বড়। তাকে মন্দিরের বাহিরে থাকা গ্রামবাসীরাও দেখতে পেয়েছিল। অপরূপ সৌন্দর্য নিয়ে সেই বড় জিনটি বড় হুজুরকে বললেন, হুজুর, কি করতে হবে? হুজুর সবাইকে বাহিরে যেতে বলে তারপর বড় জিনকে কিছু বললেন। সাথে সাথে সেই কাকগুলোর সাথে মারামারি শুরু হয়ে গেল। শত শত কাক আর শত শত জিনের মারামারিতে খুব বেশি ভয়ানক শব্দ হতে শুরু করে। মাঝে মাঝে মন্দিরের বাহিরে আগুন উড়ে আসতে থাকে। সবাই পেছনের দিকে সরে যাচ্ছিল।
রাতটা শেষ হল। যুদ্ধ থেমে গেল ফজরের আজানের সাথে সাথে, কিন্তু ফলাফল অসম্পূর্ণ রয়ে গেল। কুকুরটি হঠাৎ উধাও হল, কিন্তু হুজুর জানল এটা কেবল এক কৌতুক। বিষ্ণুর হাত সামান্য ক্ষতিগ্রস্ত হলেও সে পালিয়ে গেল। সে আরও শক্তিশালী হওয়ার সময় চাইল। হুজুর ক্লান্ত শরীরে বেরিয়ে এলেন। গ্রামবাসীরা মন্দিরে প্রবেশের অনুমতি চাইল। হুজুর অনুমতি দিলেন। তারা মন্দিরে প্রবেশ করে দেখল শত শত কাক মরে পড়ে আছে। গ্রামবাসীরা বুঝল এটা শুরু মাত্র। বিপদের রূপ বদলাতে পারে, কিন্তু সাহস, জ্ঞান আর ঈমান যদি জুটে থাকে তবে লড়াই চলবেই। সেলিম চুপচাপ দাঁড়িয়ে ভাবল, আমি অন্যরকম পন্থা নেব। আমি নিজে গিয়ে দেখব বিষ্ণুর গোপন শক্তির উৎস কোথায়।
সেই বিষ্ণুতান্ত্রিককে আর কেউ দেখেনি। কালো জাদু শুধু ধ্বংস করতে পারে, কিছু অর্জন করতে পারে না। তাই এর থেকে দূরে থাকাই ভালো। কাহিনীটা কেমন ছিল আমাকে জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Like, comment, and subscribe.